আপনার বলিষ্ঠ নেতৃত্ব স্বচ্ছতা ও নিরপেক্ষতা নিশ্চিত করার মাধ্যমে জনসেবার এই মহাব্রত আরো সুদৃঢ় হয়েছে আমরা এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা ভবিষ্যতে দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে নিজেদের নিয়োজিত করার স্বপ্ন দেখি আপনার এই আগমন সেই স্বপ্ন পূরণের প্রতি এক বিরাট অনুপ্রেরণা আপনার সুদূর প্রসারী এবং কর্মজীবনের সকল দিক নির্দেশনা আমাদের তরুণ প্রজন্মকে

We have seen many schools around us that only focus on getting by a medical result. But we want our school to be a different one. We want to build a place where we can make sure the high quality of education and have every opportunities to shine. We have seen our Honorable Head Teacher is too much cordial to us to ensure the quality education. And already he has declared

আমাদের স্কুলে একদিন হবে সেরা দেশের স্কুল এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি আমাদের গ্রামের কৃতি সন্তান আব্দুর রহমান তরফদার মহোদয় ওনাকে আজকে সম্মান প্রদর্শন করে আপনারা যে আসলে আপনারা যে দৃষ্টান্ত স্থাপন করেছেন আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আই লাইক টু ক্রিয়েট সাবস্ক্রাইব ইন মাই ব্যাগ ওয়ার লাইভ স্টুডেন্ট ক্যান এক্সপ্লোর দ্যাট ট্যালেন্ট এন্ড ক্যান সম্মানিত উপস্থিতি

একটা একাডেমিক ভবন একটা প্রতিষ্ঠানের সৌন্দর্য বৃদ্ধি করে আমরা আশা করব মামা আপনার অনেক শিক্ষা প্রকৌশলীতে আপনার অনেক পরিচিত আপনি আছে হয়তো এখানে তাদের দ্বারা এই স্কুলে একটা জন্য আমরা জোর দাবি জানাই অবস্থিতি আরো অন্যান্য আমাদের পূর্বপাড়ের একটি অভিশাপ আছে সেই অভিশাপটা হচ্ছে বিগত ষাট থেকে পঁয়ষট্টি বছরের একটি পুরাতন রাস্তা যেটা চুনারঘাট উপজেলায় এর চেয়ে প্রাচীনতম কোনো রাস্তা এখনো মাটিতে রয়েছে ইট লাগে নাই কিংবা পাকা হয় নাই আমার জানা নেই এই চানভাঙ্গা টু শ্রীবাড়ি রাস্তা বায়া পোনারগাঁও রাস্তা এটা অত্র এলাকা কয়েক হাজার মানুষের জীবন মরণ হয়ে দাঁড়িয়েছে আমি সচিব মহোদয়ের কাছে অনুরোধ করব সৈয়দ লেখতা সংসাব আছেন অনেক সময় মাপযুক হয়েছে ব্রিজটা হয়েছে আমি আশা করব যে উনি আমাদের সুদৃষ্টি দিবেন অত্র প্রতিষ্ঠানগুলো সচল যে স্টুডেন্টরা এসে রাখে অবশ্য এই রাস্তা দিয়ে কিন্তু শত শত ছাত্ররা চাটপাড়া ফাজিল মাদ্রাসায় এই একাডেমিতে রানীগাঁও স্কুলে পনারগাঁও মহিলা মাদ্রাসায় আসা দেওয়া করে এই ছাত্রদের কষ্ট লাঘব করবেন আমি অনুরোধ জানাব চলনগরবাসীর পক্ষ থেকে ওনার মাধ্যমে যেন আমাদের যে উচ্চশিক্ষিত ছেলেমেয়ে রয়েছে তার মাধ্যমে কিছু সংখ্যক ছেলেমেয়েদের জন্য ছাত্রী সুযোগ করে দেওয়া হয় বিগত সময়ে পিএসসির মাধ্যমে অনেক কিছু হয়েছে তা আমরা অনেক কিছুতে যাব না আমরা যাব যে সুযোগ্য ছেলেরা যারা আমার আছে যারা অনেক সময় চাকরি পায় না তাদেরকে একটা চাকরির ব্যবস্থা করে দিবেন আমরা যারা অভিভাবক আছি স্টেক হোল্ডার আছি নগদ প্রাপ্তির আশায় আমরা শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীকে পাঠাই না এরপর হচ্ছে স্কুলে পাঠানোর কথা সেই বর্ষে ওই ছেলে মেয়েদেরকে নগদ প্রাপ্তির আশায় হোটেলের কর্মচারী হিসাবে পাঠিয়ে দেয় সিএনজি ড্রাইভার বানাই এলাকার কথা বলি আমি ছোট অবস্থায় যারা আমার বাপ দাদার বয়সী ছিলেন এলাকায় প্রভাব প্রতিপত্তি ছিল সম্পত্তি ছিল শিক্ষার অভাবে ওই সমস্ত অভিভাবকদের ছেলেরা আজকে সিএনজি ড্রাইভার অটোরিকশা ড্রাইভার সম্মানীয় উপস্থিতি আপনারা স্বপ্ন দেখবেন অভিভাবক বৃন্দ নিয়ে স্বপ্ন দেখবেন ঘুমে ঘুমে স্বপ্ন নয় জেগে জেগে স্বপ্ন দেখবেন আপনারা এখানে যদি একটা প্রাচীর হয় সারা জীবন অনেক প্রজন্ম পর্যন্ত বলবো ওই সচিবের আমলে এই এই বান্ডারির দেওয়ালটা হয়েছিল এই স্কুলের এই উন্নয়ন কর্ম কর্মকাণ্ডগুলি হয়েছিল এই রাস্তাগুলি হয়েছিল আমি মনে করি ছাড়ের এখানে যে দাবিগুলো এলাকার লোকজন দাবিগুলো উঠিয়েছে সারের সামনে স্যার যদি একবার বিভিন্ন মন্ত্রণালয়ে বলে যে আমি এলাকার লোকজনকে কথা দিয়ে আসছি এই ন্যায় সংগত দাবিগুলি আপনারা একটু যথাসম্ভব করার একটু করার চেষ্টা করেন আমার মনে হয় এলাকাবাসীর দাবিগুলো পূর্ণ হবে আমি স্যারের সুস্বাস্থ্য কামনা করছি স্যারের পরিবারের সুস্বাস্থ্য কামনা করছি এবং স্যারকে পরবর্তীতে আরো অধিক গুরুত্বপূর্ণ সরকার অধিক গুরুত্বপূর্ণ জায়গায় যেতে যেতে দেশ ও জনগণের সেবা করতে পারে সেই প্রত্যাশা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ যদি আমার বাসে রাখে আমার বইনের সাথে আমার লেখা আমি যদি নাও থাকে আমি তো বেলাতে চলে যাব। আমি তোমাদের সাথে আমি তো উকিল আমি করতে বলতে পারি আমার স্বপ্ন হইলো শাস্তাগঞ্জ থেকে জগদীশপুর ভায়া চুনার ঘাট হইয়া এই রাস্তাটা ফোল বলে ছয় লেনটা হইতে হইতে এটাও যদি চার হয় তা আমাদের দেশের উন্নয়ন হবে না হবে তো নাকি তা হবে তুই এটা হইতো না এইটার ব্যাপারে আমার সারা জীবনের স্বপ্ন থাকবো যে আমি চার একটা রাস্তা করে দিতাম রহন ভাই আপনি আমার সহিত দেখাবেন কারণ রাস্তা ছুটো হয়ে যেতে চুনার ঘাটে যায় না এখন রাস্তায় চুনাগাড়ের উপর দিয়ে যদি পাশ দিয়ে যদি রাস্তা একটা হয়ে যায় জগদীশপুর জায়গা চুনাগাড়ের ভিতর দিয়ে একটা বাইপাস হইতে পারে রিক্সা চলাচল সুবিধা হবে টমটম চলাচল সুবিধা হবে এই সমস্ত জিনিস চিন্তা করবো ইনারা মেধাবী ইনারা সরকারের আসল ক্রিম ইনারা কেমনে কি করবো মিটিং করতেছে মিটিং এর পর মিটিং করতেছে কিন্তু আমরা চাইব জনগণ কি বুঝে জনগণ সরাসরি চায় যে তুমি আমার কামটা করে দেও আমি সাত বিগত সরকারের আমলে আমাদের হবিগঞ্জ যে একটা মরা নদী আছে আপনার সে মরা নদীটাকে করে একটা দেড়শো কোটি টাকার একটা প্রজেক্ট হয়েছিল ওইটা পরবর্তীতে যে কোনো কারণে আর হয়নি আপনি ওইটা রিভাইভ করেন এটা আপনার পানি সম্পদ মন্ত্রণালয়ে যাই হোক আমাদের রেজনা ম্যাডাম এটা করেছেন হয়তো পুরোটা যেহেতু এখানে পঞ্চাশ কোটি দিয়ে উনি এটা স্টার্ট করেছেন সেগুলোই শুরু হবে এবং আমরা চুনারগঠের বিভিন্ন বিষয়ে আমি বিশেষ করে আপনাদের এখানে যে সমাজ সমাজসেবক আমাদের লিয়াকত ভাই আছেন উনি মন্ত্রণালয় বিভিন্ন সময়ে গেছেন আমি বিভিন্ন সময়ে গেছেন আমার সাথে দেখা হয়েছে আমি তখন অ্যাডিশনাল সেক্রেটারি ছিলাম এবং প্রতিটা কাজে ওনার নিজের পার্সোনাল কোনো কাজ না এলাকার লোকের কাজ এলাকার মানুষের কাজ বিভিন্ন এলাকার কাজে সবসময় গিয়েছেন এবং এই আন্তরিকতা ওনার আছে সামনে আসো আমরা চুনারগড় উপজেলায় সবাইকে নিয়ে বসি ইউএনএকে নিয়ে বসি বসে আমরা চুনারঘাট উপজেলায় কী কী সমস্যা আছে আছে সেগুলো চিহ্নিত করি চিহ্নিত করে আমরা এলাকার ডেভেলপমেন্টের জন্য কাজ করি